অনেকেই মনে করে শুধুমাত্র হুইপড ক্রিম বিট করে নিলেই আইসক্রিম তৈরি হয়ে যায়। আসলে এটা একটা ভুল ধারণা। আইসক্রিম অনেকভাবেই বানানো যায়। ছোটোবেলায় আমরা যখন শুধু চিনি আর পানি গুলিয়ে সেটাকে আইসক্রিম ভেবে খেতাম, তারপর একটু বড় হওয়ার পর লিকুইড দুধ, চিনি এগুলোকে জাল করে তখন আইসক্রিম বানাতাম। আসলে একটু বড় হতে হতে তখন জানতে পেরেছি আইসক্রিমটা কীভাবে বানায়, আর এখন আমি পারফেক্ট দোকানের মতো করে কীভাবে আইসক্রিম বানাতে হয় সেই রেসিপিটা জানতে পেরেছি, আর সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আইসক্রিমের লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আইসক্রিমটা কতটুকু পারফেক্ট হয়েছে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আইসক্রিম বানানোর জন্য প্রথমে এখানে আমি 4টা ডিমের শুধু কুসুম নিয়েছি, সাদা অংশ বাদে কুসুমটাই নিতে হবে। তারপর 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি। এখানে চিনি নিয়েছি আমি 70 গ্রাম। 70 গ্রামকে দুই ভাগে ভাগ করেছি, 75 গ্রাম 75 গ্রাম, সরি 35 গ্রাম 35 গ্রাম করে। তারপর দুই ভাগ করে এক ভাগ আমি এখানে দুধের সাথে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বাকি এক ভাগ আমি দিয়েছি ডিমের কুসুমের সাথে। দিয়ে আমি এগুলোকে একটু বিটারের মেশিনের সাহায্যে একটু মিশিয়ে নিব। তারপর বিটারের স্পিডটাকে অন করে দিব। একেবারে লো স্পিডে করছি আমি আইসক্রিমটা আজকে। বিটার স্পিড কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, আর ডিমের কুসুমটাকে বিট করতে করতে ফোম করা যাবে না, শুধুমাত্র কালার চেঞ্জ করলেই হবে, আর চিনিটা না গললে হবে। যখন চুলায় দিব তখন গলে যাবে। তারপর এদিকে সেই দুধের মিশ্রণটাকে, দুধ আর চিনির মিশ্রণটাকে চুলায় দিয়েছি। চুলার আঁচটা একেবারে লোতে দিয়ে দুধটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দুধটা যখন একদম ফুটন্ত গরমের একটু আগ মুহূর্তে, অর্থাৎ একটা আঙ্গুল চুবাতে পারবেন 1-2 সেকেন্ডের মতো, সেরকম গরম করে নিতে হবে। তারপর চুলাটাকে অফ করে দিয়ে খুব ঘন ঘন নাড়তে হবে, আর উপরের থেকে একটু উপরে থেকে ডিমের কুসুমের মিশ্রণের অংশটাকে দিতে হবে। এটা আপনি একা পারবেন না, অন্য একজনকে বলতে হবে যে এটাকে ঢালার জন্য, আর আপনি নাড়তে থাকবেন। হাত কিন্তু ব্যথা হয়ে যাবে, আর নাড়ানো কিন্তু থামানো যাবে না। যদিও আমার আজকের ভিডিওটা একটু লম্বা, আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো খুবই আস্তে আস্তে ঢালতে হবে, আর চুলাটা কিন্তু এই মুহূর্তে অফ আছে। নাড়ানো বন্ধ করলে কিন্তু এটা দলা পেকে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার এবং ডিমের কুসুম আছে, তো নাড়ানো বন্ধ করা যাবে না কোনোভাবেই। তারপর কুসুমের অংশটা দেওয়া শেষ। এখন আমি চুলার জালটাকে আবার অন করে দিয়েছি একেবারে লো হিটে দিয়ে। আবার আমি একটা স্প্যাচুলার সাহায্যে নাড়তে হবে, হ্যান্ড হুইক্স দিয়ে কিন্তু এখন নাড়ানো যাবে না। আর মিশ্রণটা দেখুন নিচে একটু জমা বেঁধে আসছে। এই মুহূর্তে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। চুলাটা অফ করে দিয়ে নাড়তে থাকতে হবে যাতে মিশ্রণটা একটুখানি ঠান্ডা হয়ে আসে। প্রায় 1 মিনিট পরে এটাকে ছেঁকে নিতে হবে। অবশ্যই ছাঁকতে হবে, নাহলে কিন্তু ডিমের কুসুমের একটুখানি দলা দলা অংশ থেকে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না।
ছাঁকা হয়ে গেছে। এখন আমি নিচের মিশ্রণটাকে অর্থাৎ কুসুমের মিশ্রণটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব, একেবারে ঠান্ডা করে নিব। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখুন এটার ঘনত্বটা এরকম হবে। তো মিশ্রণটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা র্যাপিং পেপারের সাহায্যে এটাকে ঢেকে দিব। আর এটার স্কিন টাচ করে রাখতে হবে, অর্থাৎ ডিমের কুসুমের মিশ্রণের অংশটার মধ্যে আমি এই র্যাপিং পেপারটাকে টাচ করিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। আপনারা সেম আমার মতো করে কাজগুলো করবেন, তখন আপনাদের আইসক্রিমটাও একেবারে দোকানের মতোই হবে। আপনারা জাস্ট আইসক্রিমটা খেয়ে জাস্ট ওয়াও বলতে বাধ্য হবেন। তো 2 ঘন্টা সরি একেবারে যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। নামিয়ে র্যাপিং পেপারটাকে ফেলে দিয়েছি, ফেলে দিয়ে একটা সাইডে রেখেছি। এবং এখানে আমি বরফ ঠান্ডা হুইপড ক্রিম নিয়ে নিলাম। খুব ঠান্ডাও না, আবার একেবারে লিকুইড না। তো প্যাকেটের গায়ে এটা সংরক্ষণ করার পদ্ধতি সব কিছুই দেওয়া আছে। আমরা যারা বেকিংয়ের কাজ করি এটা সম্পর্কে আমরা সবাই জানি, আর যারা বেকিং আইটেম নিয়ে কাজ করে না তারা কিন্তু এটা সম্পর্কে নতুন। তাই এটা কিভাবে সংরক্ষণ করতে হবে এটার গায়ে লেখা আছে। তো আমিও দেখিয়ে দিচ্ছি এটা প্যাকেটটা কিভাবে খুলতে হয় সেটাও দেখিয়েছি। আর এভাবে একটা টিস্যু দিয়ে মুছে একটা স্ট্যাপলার মেশিন দিয়ে আপনি এটাকে স্ট্যাপলার করে তারপর নর্মাল ফ্রিজে সরি ডিপ ফ্রিজে রেখে দিবেন, তখন এটা নষ্ট হবে না। তো আমি এখানে 300 গ্রাম পরিমাণ হুইপড ক্রিম নিয়েছি এখন, এবং এটাকে আমি বিট করে নিচ্ছি। কেকের ক্রিমের জন্য আমরা এটাকে যেরকম একদম ফুল স্টিপ করে ফেলি সেরকম করা যাবে না, এটাকে হাফ স্টিপ করে নিতে হবে। আমি বলে দিচ্ছি কতটুকু স্টিপ করা হবে এটাকে। খুব বেশি ফোমি করে ফেললে কিন্তু আইসক্রিমটা হবে না। তো কিছুক্ষণ বিট করার পরে আমি সাইডের অংশগুলোকে আবারও মাঝখানে এনে দিচ্ছি যাতে সব কিছু একসাথে বিট হয়ে যায়। আর এখানে আমি একটু স্বাদ বাড়ানোর জন্য কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি 2 চা চামচ, 2 থেকে 3 চা চামচের মতো। এটা চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আমরা চিনি দিয়েছি, চিনির পরিমাণটা একটুখানি কমিয়ে এটা দিতে পারেন। তো আবার আমি বিটার মেশিনের সাহায্যে বিট করছি। বিটার মেশিনের স্পিডটা কিন্তু একেবারে লোতেই থাকতে হবে। আমার ভিডিওটা আজকে যদিও একটু বড়, তো যখন বিট করা হয়ে যাবে দেখবেন এটার মাথাটা নুয়ে পড়েছে, ক্রিমের মাথাটা নুয়ে পড়েছে, সোজা হয়ে থাকছে না। ততটুকু পর্যন্ত আপনাকে বিট করতে হবে। এবং বিট করা হয়ে গেলে আমি কুসুমের সাথে ক্রিমের কিছু অংশ নিয়ে মিশিয়ে নেব। একেবারে সব কিছু একসাথে দিবেন না, তাহলে মেশাতে সমস্যা হবে। একটুখানি করে দিয়ে মিশিয়ে মিশিয়ে তারপরে পুরোটা দিয়ে দিবেন। প্রথমে আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
স্প্যাচুলা দিয়ে মেশানো হয়ে গেলে আমি বিটার স্পিডটা অন করে দিব, তাও লোতে। পুরো কাজটাই আমরা বিটার স্পিড লোতে রেখেই করব, কিছু সময়ের জন্য করব, খুব বেশিক্ষণ না। তো একবার আমি প্রায় 30 সেকেন্ডের জন্য করেছি। আবার মাঝখানে সব কিছু এনে দিব সাইড থেকে। তারপর আবারও আমি বিট করছি আরও 30 থেকে 40 সেকেন্ডের জন্য। তো বিট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও সব কিছু সাইডে লাগানো অংশগুলো মাঝখানে এনে দিচ্ছি। আর ঘনত্বটা দেখুন এরকম হয়েছে। আমি এবার বোলটাকে একটু ক্লিন করে একটা পিৎজা ট্রে দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে আবারও র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখতে পারেন। আমি এখন 2 ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। 2 ঘন্টা পর আমি আবার বের করে নিয়েছি। বের করে আমি আবারও একটু বিট করে নিব, জাস্ট 30 সেকেন্ডের জন্য। আবার আমি 2 ঘন্টার জন্য রাখছি। 2 ঘন্টা পরে আবারও বের করে নিয়েছি। এভাবে আমি চারবার রিপিট করব। আমি চারবার এখানে দেখাবো না, যদিও আমি চারবার রিপিট করব। যদি সময় না থাকে তাহলে আপনি তিনবার করতে পারেন। প্রতিটা বিট করার মাঝে কিন্তু 2 ঘন্টা সময় গ্যাপ রাখতে হবে। 2 ঘন্টা পর পর আপনি একবার করে 30 সেকেন্ডের জন্য বিট করে নেবেন। একটা ঠান্ডা হবে, ফ্রিজে অনেকক্ষণ থাকার পরে যেরকম একটা ঠান্ডা হয়, অনেক ঠান্ডা হয়ে যায়, সেই বরফটা ভেঙে দিতে হবে, তাহলে আপনার আইসক্রিমটা ক্রিমি হবে। তো দেখুন আমার আইসক্রিমের টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে আইসক্রিম। তো আমি এখন এটাকে ঢেকে একটা বক্সে ঢেলে ঢেকে সারা রাতের জন্য ফ্রিজে রেখে দিব। অবশ্যই 12 ঘন্টা রাখতে হবে। তো 12 ঘন্টা পরে আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিব। দেখুন আমি এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে, গোল চামচের সাহায্যে আমি এটাকে আইসক্রিমটাকে কেটে নিয়েছি। একেবারে দোকানের মতো পারফেক্ট একটা আইসক্রিম হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজা। আর আপনারা যদি বাসায় তৈরি করেন, আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটাকে খুঁজে আমাকে একটা ধন্যবাদ দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।